একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। অতীব দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আমাদের দেশের এত এত মানবতার ফেরিওয়ালা, কন্টেন্ট ক্রিয়েটর, ইনফ্লুয়েন্সার সবাই একসাথে হারানো গিয়েছে। তাদের কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো হৃদয়বান ব্যক্তি যদি তাদের কাউকে খুঁজে পেয়ে থাকেন তাহলে দয়া করে তাদের বর্তমান দেশের পরিস্থিতিটা একটু দেখাবেন। এত এত মানবতার ফেরিওয়ালা, কন্টেন্ট ক্রিয়েটর এবং ইনফ্লুয়েন্সার হুট করে গায়েব হয়ে যাওয়াতে অনেকে মনে করছেন তারা পটল তুলেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাই তো দেশের নানা প্রান্ত থেকে অনেকেই তাদের আত্মার মাগফিরাতের জন্য গায়েবী জানাজা পড়ে ফেলেছেন। যারা কথায় কথায় বলতো তারা দেশকে রিপ্রেজেন্ট করে, আজ দেশের এই পরিস্থিতিতে কাউকে দেখছি না এসব নিয়ে কথা বলতে। আমাদের দেশে তো জাত অভিনেতা, জাত অভিনেত্রীর অভাব নেই, অথচ কাউকে দেখছি না এখন এইসব নিয়ে মুখ খুলতে। সবাই গর্তে লুকিয়ে বসে আছে। মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন স্যারকে আগে দেখতাম দেশের নানা ইস্যু নিয়ে কথা বলতে, কিন্তু এমপি হবার পর দেখা যাচ্ছে উনি আর আগের সুমন নেই। উনি এক এক সময় এক এক কথা বলছেন। ওনার কথা শুনে আমরা সাধারণ মানুষরা বুঝতে পারছি না উনি আসলে কার পক্ষে আছেন। অবশ্য এখন অনেকেই বলছেন ওনার মাথার চুল তো আর এমনি এমনি যায়নি, মাথায় ঘিলু আছে, যেখানে সুবিধা নাই সেখানে উনি নাই। আরেক মানবতার ফেরিওয়ালা এমপি পুত্র faraz karim, উনিও নিখোঁজ। সব সময় দেখা যেত এমপি পুত্র সমাজের নানা অনিয়ম প্রতিহত করতে, বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে, সবসময় দুর্বলদের পাশে থাকতে। অথচ কয়েকদিন ধরে এই মানবতার ফেরিওয়ালার কোনো খোঁজ নেই, হয়তো উনিও হারিয়ে গেছেন। বাংলাদেশের সেরা একজন ইউটিউবার tawhid afridi, যাকে দেখা যেত সমানে মানুষদের সাহায্য করতে, তারও কোনো খোঁজ নেই, সেও হারিয়ে গিয়েছে। ফেসবুকে মানুষ যেমন এইসব মানবতার ফেরিওয়ালাদের সাবান বাদেই ধুয়ে দিচ্ছে, তেমনি সবাই প্রশংসা করছে সালমান মুক্তাদিরকে। আপনাদের চোখে সালমান মুক্তাদির প্লে বয় হতে পারে, অভদ্র হতে পারে, বেয়াদব হতে পারে, কিন্তু দেশের নানা ইস্যুতে নম্র ভদ্র মানুষজন যখন মুখে কুলুপ মেরে বসে থাকে তখন সবার আগে এই বেয়াদবটাই মুখ খোলে। সে তার ফেসবুক পেজে লিখেছে, এমন কোনো ছাত্র আছেন যিনি শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না, আমি আপনাদের দায়িত্ব নেব। যদিও লাখ লাখ মেসেজ বা পোস্টের মাঝে তোমাদের ফিল্টার করা আমার পক্ষে অসম্ভব, তাই যদি তোমাদের কোনো বন্ধু থাকে আমার বন্ধু তালিকাতে, তাহলে তাদের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করো। আমি দুঃখিত, এটাই সর্বোচ্চ হয়তো এখন করতে পারতাম। যদি এটি যথেষ্ট না হয় তবে আবারও ক্ষমা প্রার্থী। আমি সত্যি হৃদয় ভাঙা এবং বিব্রত। জনপ্রিয় হলেও অকেজো হওয়ার জন্য আমি সত্যিই লজ্জিত। ফেসবুকের এক পরিচিত আপু লিখেছেন, নিরাপদ সড়ক আন্দোলনের সময় সালমান মুক্তাদিরকে গভীর রাতে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। আমি যদি ভুল না হই তবে চ্যানেল আইয়ের অফিস থেকে তুলে নিয়েছিল, পরে মুচলেকা দিয়ে ছেড়েছে। এবারও সালমান নানা ইস্যুতে কথা বলেছে, এমনকি গতকালও সে কোটা আন্দোলনকারীদের পক্ষে কথা বলেছে, সাহায্য করতে চেয়েছে। আয়মান সাদিক এসবের কিছুই বলেনি, শুধু প্রোফাইল পিকটা পরিবর্তন করেছিল, ব্যাস। স্টার্ট আপ বাংলাদেশ থেকে তার প্রতিষ্ঠান টেন মিনিট স্কুলের জন্য পাঁচ কোটি টাকার বিনিয়োগ বাতিল। আমাদের দেশের পরিচিত মুখগুলো কেন যৌক্তিক আন্দোলনে নীরব থাকেন বুঝবেন আশা করি। আমাদের আরেকজন পরিচিত মুখ খাদিজাতুল কোবরা সোনিয়া, ওনার ফেসবুক আইডিতে পোস্ট করেছেন, বাচ্চারা আইএলটিএস দাও, জার্মান শেখো, বিদেশে কষ্ট করলে সেটার ফলাফল পাওয়া যায়। এখানে কেউ প্রশ্ন ফাঁস করবে না, যোগ্যতা থাকলে এবং পরিশ্রমী হলে এখানে কেউ তোমাকে দাবায় রাখতে পারবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনার মেধা থাকলে সেই মেধা অন্য দেশে কাজে লাগান, টাকা থাকলে অন্য দেশে চলে যান। আর আমার মতো যাদের মেধাও নাই টাকাও নাই, তারা এই দেশে পড়ে থেকে ষাট টাকা কেজি দরে আলু কিনে আলু ভর্তা দিয়ে ভাত খান।